তানিয়া, কি আসছে রে? আরে রোহান, তুমি?
আল্লাহ কি আমাদের মিলন
লিখতে পারলো না, কাছে থেকেও কেন তুমি
আজ এত অচেনা? আল্লাহ কি আমাদের মিলন লিখতে পারলো না, কাছে থেকেও কেন তুমি আজ এত অচেনা?
আমরা গরিব, গরিব মানুষের মায়া গো এত সাহস দেখানো ঠিক না।
না করবি না। গরিবের মাইয়ার এত গন্ডগোল করতে হয় না, গরিবের মায়ের স্বাদ আহ্লাদ এগুলো থাকতে হয় না। গরিবের মায়া থাকবো ঘরের কোনায় লুকায়া, যেন মানুষের বদ নজর কুদৃষ্টি এগুলো না লাগে।
আল্লাহ কি আমাদের মিলন লিখতে পারলো না।
চোখের জলে ডুবে রইল স্বপ্নের আঁকা বাঁকা, চোখে চোখে নীরবতা, হৃদয় ভাঙা সুর।
দেখো, তুমি আমাকে উপেক্ষা করবে, এটা কিন্তু আমি সহ্য করব না।
তবু ভালোবাসবো তোমায় এই জীবন ভর।
তুমি আমাকে ভালোবাসতে নাই পারো, কিন্তু উপেক্ষা সেটা মেনে নেওয়া অনেক কঠিন।
আমি যদি আপনার জন্য অপেক্ষা করতাম তাতে কি হতো? আপনি আমাকে উপেক্ষা করতেন বা অলরেডি করেছেন।
আমি তোমাকে উপেক্ষা করিনি, আমি সত্যি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে কোথায় না খুঁজেছি, খুঁজে না পাওয়ার ফলে ভাইয়ের জোড়াজুড়িতে বিয়েতে রাজি হয়েছি।
করে ফেলুন, মানা করেছে কে?
না, আমার পক্ষে বিয়ে করা সম্ভব না, কারণ আমি আমার জীবনে শুধু তোমাকেই চাই।
দেখুন, অনেক কষ্টের পর একটা আশ্রয় হয়েছে আমার।
প্লিজ দয়া করে এই আশ্রয়টুকু আমার কেড়ে নেবেন না, প্লিজ।
আচ্ছা, তোমার যেহেতু আশ্রয় দরকার, তোমার আশ্রয়টুকু আমি কেড়ে নেবো না, কথা দিচ্ছি। কিন্তু আমাকে জানতে হবে সেদিন আসলে কি কি ঘটেছিল, কেন তুমি পালালে, কেন তুমি আমাকেই দোষারোপ করছো?
দোষ তো দেইনি, আমি কি আপনাকে দোষারোপ করেছি?
তাহলে বলো সেদিন কি ঘটেছিল, আমি সবকিছু শুনতে চাই।
চেয়ারম্যান সাহেব, কথাগুলো আমি একটু আপনার সাথে গোপনে বলতে চাই।
না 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 না, তোমাকে সবার সামনেই বলতে হবে। তুমি শালা আমারে ভোট দাও না, তাতে আমার কোনো দুঃখ নাই। তোমাদের ভোট ছাড়াই তো আমি চেয়ারম্যান হতে পারি। বলো, আমার ভাইরে কেন মারছো?
কথা কি কানে যায় না নাকি তুমি না?
চেয়ারম্যান সাহেব, আপনার ছোট ভাই আমার মেয়ের সাথে প্রেমের সম্পর্ক করছে।
এই ফকিন্নির বাচ্চা, এই কি বললি তুই? আমার ভাই তোর মেয়ের সাথে সম্পর্ক করছে?
খালি সম্পর্ক করে নাই, আমার মায়ের সরলতার সুযোগ নিয়া আমার মায়ের গর্ভবতী বানাইছে।
তুই আমার সহজ সরল ছোট ভাইয়ের পিছনে তোর মেয়েরে লেলিয়ে দিয়ে চরিত্রের কালিমা মাখাইতে আইছিস না? তুই জানিস না যে দুই সপ্তাহ পরে ওই পাশের ইউনিয়নের চেয়ারম্যানের ছোট বোনের সাথে আমার ভাইয়ের বিয়ে?
না না চেয়ারম্যান সাহেব, আপনি এই কাম করেন না। আমার মায়েরা পুয়াতি, এই খবর যদি শুনে আমার মায়েরা গলায় ধরে দিব। আমার মায়েরা বাঁচাইতে পারো না চেয়ারম্যান সাহেব, আপনি এত নিষ্ঠুর হয়েন না।
এই ফকিন্নির বাচ্চা, ফকিন্নি,
চেয়ারম্যান সাহেব, আমার এত সর্বনাশ করেন না চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
তোর মেয়ে বাঁচবে না, তোর মেয়ে গর্ভবতী না? এই এই যা যা,
চেয়ারম্যান সাহেব, আমার মা মারা মাইয়া, একটাই মায়া, আমার মায়াটারে বাঁচান চেয়ারম্যান সাহেব।
এই যা, ওরে নিয়ে জুতার মালা গলায় দিয়ে সারা গ্রাম ঘুরাবি। যা, নিয়ে যা, নিয়ে যা ওরে আমার সামনে থেকে নিয়ে যা, যা নিয়ে যা।
চেয়ারম্যান সাহেব, এরকম করেন না চেয়ারম্যান সাহেব, আল্লাহ সহ্য করবো না। আমার একটা মা মারা মাইয়া।
কত বড় সাহস!
তানিয়া, যা হবার হয়ে গেছে, আমরা কেউ এটা ফেরত আনতে পারবো না। তা আমি তোমাকে কথা দিচ্ছি, তোমাকে যথাযথ সম্মান দিয়েই আমার বাড়িতে নেব।
সম্মান, যে সম্মানের জন্য আমার বাবার জীবনটাই চলে গেল, ওই সম্মান না আমার দরকার নেই।
আচ্ছা তুমি কি চাচ্ছ আমার সন্তানটা পিতৃস্নেহ থেকে বঞ্চিত হোক?
সন্তান তোমার কিসের ভালোবাসা আর কিসের সন্তান? এভাবে যদি দেখা না হতো তাহলে তোমার মাথায় কোনো জায়গায় তোমার ভালোবাসা তোমার সন্তানের কথা ছিল? ছিল কি?
আচ্ছা আমি স্বীকার করছি আমার ভুল ছিল, কিন্তু ভুলের পরেও তো ফুল হয়। তানিয়া, আমি স্বীকার করছি, সব অন্যায় স্বীকার করছি, আমি তোমাকে ভালোবাসি, সেজন্য হয় তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা? আমি তোমাকে কখনো ক্ষমা করতে পারবো না, কখনো না। আর তাছাড়া আমার ক্ষমাতে আর না ক্ষমাতে তোমার কি আসে যায়?
আল্লাহ কি আমাদের মিলন লিখতে পারলো না? কাছে থেকেও কেন তুমি আজ এত অচেনা?
তোমার ভাই কি বলছেন, কবে নাগাদ করলে ঠিক হবে?
সে বিষয়ে ভাইয়া তো কিছু বলেননি, তবে উনিও চাচ্ছেন বিয়েটা দ্রুত হোক।
তাহলে তোমার ভাইকে ডাকো, ওনার সাথে কথা বলে একটা তারিখ তো ঠিক করতে হবে।
সেদিন তোমার আমার ওই ভুলটার কারণে আজকে এত দূর। সেদিন আমি তোমাকে এত নিষেধ করার পরেও তুমি শুনোনি। কিসের ভালোবাসা আর কিসের সন্তান? এভাবে যদি দেখা না হতো তাহলে তোমার মাথায় কোনো জায়গায় তোমার ভালোবাসা তোমার সন্তানের কথা ছিল? ছিল কি?
বিয়ে দিতে পারলেই তো বাঁচো।
কেন, বিয়ের পর তুই আর রোহান এখানেই থেকে যাবি? রোহান।
হুম? ও হ্যাঁ, আমি ভাইয়াকে বলবো, ভাইয়াকে বলবো এখানে আসতে। ভাইয়া আসলে আপনারা ডেট টেট সবকিছু ফাইনাল করে নেন, সেটাই মনে হয় ভালো হবে। আমি তাহলে একটু রুমে যাই, আপনারা কথা বলেন, আর ভাইয়া তো আসবেই, আপনারা যেটা ভালো মনে করেন সেটা সিদ্ধান্ত নিন।
হুম, ঠিক আছে যাও।
Excuse me.
Rohan কি এড়িয়ে যাচ্ছে?
না, এমন কিছু না।
তানিয়া, তানিয়া।
জি আপু বলো।
কি রে, তুই কি ব্যস্ত নাকি?
না আপু বলো।
বস না। আচ্ছা বলতো, আমাকে কেমন লাগছে? প্রথম শাড়ি পরলাম তো, লাগছে না রোহনের বুবু? বল না।
হুম, অনেক সুন্দর লাগছে।
এদিকে আয়, তুই এত দূরে কেন? কাছে আয়। শোন না, তুই তো জীবনে অনেক ধাক্কা খাইছিস, ধাক্কা খেয়ে এখন তুই সচেতন। বল না, আমি কি রোহনের সাথে সুখী হব?
জগতে কেউ কাউকে সুখী করার দায়িত্ব নেয় না আপু, নিজেকে সুখী করার দায়িত্ব নিজেকেই নিতে হয়। আর যদি কখনো কারোর জন্য নিজের সুখ ভঙ্গ হয়, তখন তাকে ছেড়ে আসবেন, আটকে রাখার চেষ্টা করবেন না।
একবার কারো মায়ায় পড়লে তারে কি ছাইড়া আসা যায় বল?
মায়া, মায়া তো মানুষকে আটকে রাখে আপু, কিন্তু ভুল জায়গায় যদি মায়া দেখান আর নিজেকে আটকে রাখেন, তাহলে সারা জীবন পস্তাতে হবে।
তুই তো অনেক বাস্তববাদী, তোর কথা শুনে আমি অনেক মুগ্ধ হইতেছি রে।
আপু, আপনি যে মানুষটাকে বিয়ে করবেন সেও অনেক বাস্তববাদী। দুনিয়াতে সবচেয়ে কঠিন হচ্ছে নিজের পাশের মানুষটাকে চিনতে পারা। দুনিয়াতে মায়া, আবেগ, ভালোবাসা দেখাবেন তো পস্তাবেন।
দুনিয়াতে কি মানুষ চেনার মেশিন পাওয়া যায় নাকি?
না, মানুষ চেনার কোনো মেশিন নাই। আপনি জীবনে যতবার ধরা খাবেন তত বেশি মানুষ চিনবেন।
ধ্যাত, তুই যা তো, তুই কি এইসব আজগুবি কথা কস, সব আমার মাথার উপর দিয়ে যায়। যা তো, তুই যা, তুই আমার মাথাটা খারাপ করে দিবি।
আল্লাহ কি আমাদের মিলন লিখতে পারলো না, কাছে থেকেও কেন তুমি আজ এত অচেনা? চোখে চোখে হারাই শুধু স্পর্শটা হলো না, তোমায় ছুঁয়ে দেখার আশা আর পূরণ হবে না।
কত রাত যে কেটেছে শুধু তোমায় ভেবে, প্রার্থনায় ডেকেছি তোমায় কান্নার স্রোতে ভেসে।
আজ তুমি এলে আবার বহু সময় পরে, তবু কেন বাধা দিল নিয়তি মাঝপথে? আল্লাহ কি
না না, এটা হতে পারে না। আমি আমার সন্তানকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ছেড়ে দিতে পারি না। তাছাড়া তানিরও তো একটা ভবিষ্যৎ আছে। আমি যদি অনুকে বিয়ে করি তাহলে দুটো জীবন নষ্ট হবে, আমিও সুখী হতে পারবো না। যেভাবেই হোক তানিয়াকে ফিরিয়ে আনতে হবে। তো অনুকে কিভাবে ম্যানেজ করব? যা হয় হোক, আমার সন্তানের জন্য, আমার ভালোবাসার জন্য আমাকে কঠোর হলেও আমার কিচ্ছু করার নাই। আমি আমার ভালোবাসা আদায় করে ছাড়বো।
আছে মনে, মুখে ফুটে না শব্দ, নিঃশব্দে ভাঙে বুকের ভিতর হাজারো স্বপ্ন।